আসসালামু আলাইকুম, আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে আজও নিয়ে আসলাম কিছু সেকেন্ড হ্যান্ড বাইক। তো যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের বাইক পাওয়া যায়, জাপানি, পাকিস্তানি সব ধরনের বাইক পাওয়া যায়। তো আসেন আমি বাইকগুলো দেখাই। এই যে দেখেন ফ্রিডম এলএমএল প্রেমা one twenty five C C bike, সীমিত কম দামে বিক্রি করা হবে আবুল মামা বাইক সেন্টার থেকে। এই বাইকটার রেট আসবে পঁয়ষট্টি হাজার টাকা। যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এই যে দেখেন বাজাজ বক্সার ফুল ফ্রেশ, বগুড়ার number, digital number, analog number. Bajaj Boxer second hand bike, full fresh bike, যিনারা নিতে চান কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তারপরে এবার আসেন C D eighty, Japan C D eighty bike, বগুড়ার নাম্বার, কম দামে বিক্রি করা হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এখন নিলে সীমিত কিছু কম বাড়া হবে। তো এই বাসে আসেন আরেকটা জাপানি সিডি এইট্টি বাইক, এটা ফেনীর নাম্বার, এটার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এই বাসে আছেন জাপানি আমার ডিলাক্স ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ বাইকটা আছে। তো এই বাইকটা আসবে এক লাখ পনেরো হাজার টাকা, একদম আসবে এটা। যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। তো এই বাসে আসেন পাকিস্তানি সিডি এইট্টি বাইক, একবারে ফুল ফ্রেশ, অরিজিনাল রং, ডিজিটাল নাম্বার, এটার দাম আসবে পঁচাশি হাজার টাকা, সীমিত কিছু কম বাড়া হবে। তারপরে এই বাসে আসেন জাপানি সুপার কাপ ফিফটি ডাবল সিটালা, বগুড়ার নাম্বার, অরিজিনাল কালার আছে, super cub fifty C bike. বাইকটা দেখবেন, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। এটা রেট আসবে ষাট হাজার টাকা। জাপানি সুপার কাপ ফিফটি সিসি, যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এবার আসেন টিভিএস আর টি আর বাইক, একশো পঞ্চাশ সিসি বাইক। এই বাইকটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, এখন নিলে সীমিত কিছু কম বাড়া হবে। যিনারা নেবেন কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন বাজাজ পালসার পাগলু ফোর দেড়শো সিসি বাইক, বগুড়ার নাম্বার। এই বাইকটার মূল্য আসবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশ হাজার টাকা একদম আসবে এটা। যেনারা নেবেন কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন T V S Metro hundred C C bike, সেলপালা, অ্যালাইরিং, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার।
সেলফ আছে, আঠারো সালের মডেল। যা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন Hero Honda Splendor plus hundred C C bike. যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দামে দেওয়া হবে। বগুড়ার নাম্বার। মামা এই পাশে আছে তিনটি একবারে কম দামে bike, Dayang hundred C C bike, সেলফওয়ালা, অ্যালাইরিং, হাইড্রোনিক আছে। এটা রেট আসবে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, ফুল টাকার নাম্বার, কাগজপাতি একদম ক্লিয়ার আছে। ডায়াং হান্ড্রেড সিসি বাইক, সেলফওয়ালা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। তারপরে এই পাশে আছেন এটা বক্সার বাজাজ চ্যাম্পিয়ন, এটা হান্ড্রেড সিসি বাইক। এটা রেট রেট আসবে পঁয়ত্রিশ হাজার টাকা, সীমিত কিছু কম ভাড়া হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাইকটা একবারে ফুল ফ্রেশ আছে, রিংটা দেখবেন একবারে অরিজিনাল, একটা ক্র্যাশ নাই, ভালো আছে। টায়ারটা দেখবেন এখনও অনেক দিন যাবে। তারপরে সুপার কাপ ফিফটি লাল কালার দেখবেন, এটা রেট আসবে পঞ্চাশ হাজার টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই যে দেখেন তিন তিনটি বাইক, ধরনের বাইক পাবেন সীমিত কম দামে, একবারে কম দামে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবুল মামা বাইক সেন্টারে পেজ খোলা আছে, ফেসবুক পেজ, সবাই ফলো করবেন, লাইক করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।